আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, আর আসার সময় দেখেন কি নিয়ে আসছি বাজার করে। এই যে এখানে বেগুন, করলা, ইলিশ মাছ, আর এই যে এখানে হচ্ছে পেঁয়াজ, তারপরে আলু, এগুলো নিয়ে আসছি। আসলে ছেলেকে নিয়ে বাসায় একা তো, তো বাজারে যাওয়ার সময় হয় না, আর ছেলের বাবাও বাসায় থাকে না, যার কারণে নিজেরই টুকটাক জিনিসপত্র নিজেরই আনতে হয়। তো এগুলো এখন আমি এক এক করে ঝুড়িতে ঢেলে নিব। তারপরে হচ্ছে গিয়ে এই তরকারিগুলো কাটাকাটি করব, কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিব। আজকে আমি রান্না করব করলা আলু দিয়ে ভাজি করব, আর ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এখন আমি তরকারিগুলো কাটবো। এই যে দেখেন তরকারিগুলো কাটা শেষ। এখন আমি এই যে কেটে সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে করলা, আলু, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, এখানে বেগুন দিয়ে আলু দিয়ে কেটে ধুয়ে রাখছি। আর ইলিশ মাছগুলো কিন্তু আমি ধুয়ে সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে রাখছি। এখন এই যে ইলিশ মাছগুলো ভাজবো, ভাজার জন্য চুলায় তাওয়া দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো ইলিশ মাছ করে এক এক করে দিয়ে নিলাম। এবার ইলিশ মাছ এক সাইড হয়ে গেলে উল্টে দিব। এই যে ইলিশ মাছ আমার এক সাইড কিন্তু হয়ে গেছে। এখন সব এক এক করে ইলিশ মাছগুলো উল্টে দিচ্ছি। আমার ইলিশ মাছ কিন্তু ভাজা শেষ। এই যে ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন আমি তাওয়ার থেকে ইলিশ মাছগুলো উঠায় নিয়েছি। আর এই যে দেখেন ইলিশ মাছ যে ভাজছি সেই তেলের মধ্যেই কিন্তু আমি করলা ভাজি করার জন্য পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। আসলে আমাদের বাসায় গ্যাস থাকে না, তো ইন্ডাকশনে আমি রান্না করি। যেহেতু ইন্ডাকশনে সব পাতিল হয় না, তাই মাছ ভাজা তাওয়ার মধ্যেই আমি করলাগুলো ভাজি করে নিচ্ছি। করলাগুলো দিয়ে দিলাম। তো এখন একটু লবণ দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে করলাগুলো ঢেকে দিব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে ঢাকার পরে কিছুক্ষণ পরে আমি এই যে করলাগুলো উল্টে দিলাম। আসলে করলা নাকি বেশি নাড়াচাড়া করলে তেতো হয়, কেউ বলে ঢাকনা দিয়ে ঢেকে দিলে করলা তেতো হয়ে যায়। আসলে জানি না যার যার ইয়ে, তো আমি একটু সেদ্ধ হওয়ার জন্য একটু কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখি। তো এই যে আমার করলা কিন্তু হয়ে গেছে। এখন আমি করলাগুলো চুলা থেকে উঠিয়ে নিব। আর এই যে এখানে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এই যে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করার জন্য। এই যে পেঁয়াজ, পেঁয়াজটা একটু আমি বাদামি করে ভেজে নিয়েছি। তারপরে এই যে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে আমি মশলাটা কষানোর জন্য দিয়ে দিয়েছি। তো এই যে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এই যে বেগুন আলু এগুলো দিয়ে কষানোর জন্য দিয়ে দিব। তো এই যে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো বেগুনগুলো কষানো হয়ে গেছে। এই যে এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। যে পানিটা আমার ঝোলটাও কিন্তু ফুটে গেছে। তো এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে দশ মিনিট রান্না করব, আর তাহলেই কিন্তু হয়ে যাবে আমার বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ রান্না। আর ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু খেতে খুবই মজা হয়। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।